নমস্কার, Dasha Rupe Dashabhuja এক পরের পর্ব নিয়ে আমি পাপিয়া চলে এসেছি তোমাদের সামনে। আমি আজকে তোমাদের মসলিন সিল্ক নিয়ে বলবো। দেখো, মসলিন সিল্ক মোটামুটি অনেকেরই আছে, তো আমি এর একটু, আমি তো বলি যে এর যে শাড়ি আমি পরি তার একটু ইতিহাস আমার জানতে ভালো লাগে, বা মানে বুনন শৈলী বা বুনন এইগুলো প্রসেস সব কিছু আমার ভালো লাগে, সেটাই আমি তোমাদের আজকে বলবো। দেখো, মসলিন হচ্ছে একটি অত্যন্ত সূক্ষ্ম এবং মিহি বস্ত্র। এটি বাংলার ঐতিহ্যের সাথে যুক্ত। মসলিন যে মসলিন সাধারণত যে এমনি মসলিন বস্ত্র হয় সেটি তুলো থেকে তৈরি হয়, মিহি কোয়ালিটির তুলো থেকে। আর মসলিন সিল্ক যেটা, সেটা রেশম, খুব ফাইন কোয়ালিটির রেশম এবং খুব ফাইন কোয়ালিটির তুলো, দুটোর মিশ্রণে তৈরি হয় মসলিন সিল্ক। এটি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে একটি সমৃদ্ধ বুনন শিল্পের উদাহরণ। আচ্ছা, এই যে মসলিন সিল্ক, এটি এত সূক্ষ্ম এবং মিহি যে এটি খুব স্বচ্ছ হয় এবং এটি বাতাসের মতো হালকা, অরিজিনাল যে মসলিন। আচ্ছা, এবার হচ্ছে এই মসলিন, ঢাকার মসলিন সাধারণত পৃথিবী বিখ্যাত ছিল এক সময়। মোগল সম্রাটরা রাজদরবারে এ প্রচুর টাকা মূল্য দিয়ে এই মসলিন সিল্ক কিনে নিত। এবার হচ্ছে কি, তবে এই মসলিন সিল্ক বোনা এমন এই যে এতে অত্যন্ত দক্ষ কারিগরের প্রয়োজন হয় এবং এই বোনার পদ্ধতিও খুব জটিল, আর পদ্ধতি জটিল এবং খুব ব্যয়বহুল এই শাড়ি মসলিন সিল্ক আর কি। এবার এর কতগুলো প্রসেস আছে, যেমন প্রথম হচ্ছে কাঁচামাল সংগ্রহ। কাঁচামাল সংগ্রহ হচ্ছে এতে খুব হাই কোয়ালিটির রেশম লাগে এবং সেই হাই কোয়ালিটির রেশম লাগে, সেটার থেকে যে সুতো বেরোয় সেটা নেওয়া হয়, আর খুব ফাইন কোয়ালিটির মিহি তুলো ইউজ হয়। এইটা হচ্ছে এর কাঁচামাল। এর পরের পর্যায় হচ্ছে সুতো তৈরি। খুব হাই কোয়ালিটির যে রেশম থাকে গুটি পোকা, সেটার থেকে, সেই গুটি পোকার থেকে খুব দক্ষ হাতে সূক্ষ্ম সেই রেশমটাকে, মানে মসৃণ সূক্ষ্ম, খুব, সেটা তো খুব পাতলা, খুব সূক্ষ্ম, খুব সুন্দর যে জিনিসটা, হালকা, ওটাকে খুব দক্ষ হাতে সংগ্রহ করতে হয়। তো সেই রেশম সুতোটাকে নিয়ে নিতে হয়। তারপরে ওই খুব মিহি সুন্দর যে তুলো, হাই কোয়ালিটির তুলো, সেটা থেকেও একটা সুতো তৈরি করা হয়। দিয়ে ওই দুটোকে পাঞ্চ করে রেশম সিল্কটা তৈরি হয়। এটা হলো তোমার দ্বিতীয় স্টেপ। থার্ড স্টেপ হচ্ছে তাঁত, তাঁত বোনা। এটা হচ্ছে সবথেকে জটিল পদ্ধতি। তাঁত বোনাটা হচ্ছে কি যে মানে এটাতে দক্ষ কারিগর লাগে এবং খুব এরা মানে খুব দক্ষ হাতে খুব পরিশ্রম করে এই কাপড়টা বোনে। এই মাত্র 1 ইঞ্চি পরিমাণ কাপড় বুনতে প্রচুর সময় লাগে এবং প্রচুর ব্যয়বহুল এই শাড়িগুলি বোনা। এরপরে হচ্ছে রং ও নকশা। মসলিনের রং সাধারণত উজ্জ্বল হয় এবং নকশাগুলি বেশ জটিল এবং বিভিন্ন জ্যামিতিক মানে ডিজাইন থাকে, তারপরে ফুলের ডিজাইন থাকে, তারপরে এরকম বিভিন্ন ডিজাইন থাকে। বর্তমানে আবার সহজ পাঠের যে সমস্ত গল্পগুলো আমরা পড়েছি না, সেইগুলোর ডিজাইন দেখতে পাওয়া যায় মসলিনের মধ্যে। আর এর পরের প্রসেস হচ্ছে যখন বোনানো হয়ে গেল, তারপরে আবার এই কাপড়টিকে না বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়, যার ফলে এটিকে আরও মসৃণ, আরও চকচকে করে তোলা হয়। আর লাস্ট হচ্ছে এটার গুণগত মান পরীক্ষা করা হয়, তারপর এটাকে প্যাকেজিং করা হয়। এইভাবে মসলিন সিল্ক তৈরি হয়। একটা মানে লেন্দি প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয় এবং বেশ টাফ, আর প্রচণ্ড দক্ষ কারিগর লাগে। এটা হাতে বোনা যেহেতু কাপড় এবং এত পাতলা তো শাড়িগুলো, যে কারণে হয় কি যদি একটু ভুল বোনা হয়, কোনো রকম তাঁতে কিছুভাবে লেগে যায়, তাহলে পুরো শাড়িটা নষ্ট হয়ে যাবে। তো সেইটা বুঝে এদের এটা করতে হয়। আচ্ছা, এবার আমি আমার শাড়িটি বলি। এত গরম না, আমার গরমেই কষ্ট হচ্ছে, গরম, প্রচণ্ড গরম। আচ্ছা, এবার হচ্ছে আমার শাড়িটি দেখো, আমি একটি কালো রঙের মসলিন পরেছি। এই শাড়িটি দেখো, কালোর মধ্যে সবুজ দিয়ে লতা পাতা হয়েছে, আর ফুলের পাপড়িগুলি দেখো মিনের মতো, এক একটা কিন্তু এক একটা, যেমন ইয়েলো, রেড, এটা আছে পিঙ্ক, এটা তো গ্রিন, এটা হোয়াইট। এগুলো তাঁত ঘুরিয়ে হাতে পুরো ঘুরিয়ে কাজ করা হয়েছে। হ্যাঁ, এবার ধরো কোথাও যদি লেগে যেত, তাহলে এই বোনানোর এই যে গেছে এখানে গোঁজ লেগে গেলেই শাড়িটি পুরো নষ্ট। এটা পুরো জাল কাজ, সারা গায়ে এটা জাল কাজ। আর আঁচলটি দেখো, আঁচলটি হচ্ছে এটার কালো আর সোনালি দিয়ে ডোরা ডোরা এটি, আর পাড়টি হচ্ছে সোনালি, আর ব্লাউজটিও হচ্ছে আঁচলের মতো। এই শাড়িটি আমি যখন কিনতে যাই তখন হয় কি, আমি ভাবি যে যখন যদি আমি যাই শাড়ি কিনবো আমি একটু হালকা কালার কিনবো, তো এই হালকা কালার কিনবো, সরি, সব গরমে সবই ভুলভাল বলছি, আমি একটু ডিপ কালার কিনবো। কারণ আমি না সাধারণত আঁচল ছেড়ে পরতে ভালোবাসি, মানে পিন করে পরতে ভালোবাসি না। তো আঁচল ছেড়ে পরতে হলে এইগুলো একটু ট্রান্সপারেন্ট শাড়ি, তো এটা যদি ট্রান্সপারেন্ট হয়, ডিপ কালার না হয়, তাহলে কী হবে, একটু দেখা যাবে গা, ভালো লাগে না, সেটা আমার পছন্দ নয়, মানে আমি ঠিক অতটা আপ টু ডেট নই। তো যে কারণে আমি যাই গিয়ে দোকানে হলুদ বা অফ হোয়াইট এসব দেখি, তারপরে কালোটা বার করে। কালোটা বার করার পরে আমার খুব পছন্দ হয় এবং কালোটাকে আমি এমনি ভাঁজ করে দেখি যে না, একটা ভাঁজ দিলে এটা আর ট্রান্সপারেন্ট হচ্ছে না, ঠিক দেখা যাচ্ছে। তো এটা আমি কিনে নিয়ে আসি। এটা আমি যখন কিনি তখন এটির দাম ছিল 8,000 টাকার মতো। এখন গত 2 বছরে এটির দাম প্রচুর বেড়ে গেছে। এটির দাম প্রায় 10, 10,500 তো হবেই। আচ্ছা, কিন্তু এটি কিন্তু অরিজিনাল মসলিন যে বলবো সেটিও মানে একদম আমি যেটা গল্প করলাম সেই মসলিন কিন্তু নয়। ওই মসলিনের দাম কিন্তু 35,000, 40,000, 45,000, 60,000, 1.5 লাখ, 2 লাখ এরকম। মানে আগেকার দিনের আমরা হিস্ট্রিতে কী পড়ি যে মসলিন যখন মানে এমন হতো যে একটি শাড়ি সাধারণত আংটির ভেতর দিয়ে পার হয়ে যেত। তো এগুলো তো সেই শাড়ি নয়, তবে ওই শাড়ি অন্য শাড়ি। এমনকি বলা হয় যে 30 মিটার কাপড় নাকি একটি দেশলাই বক্সের মধ্যে ভরে রাখা যেত। তো এখন ওই অত দামি দামি শাড়ি এখনও বিক্রি হয় এবং বিদেশে প্রচুর প্রবাসী বাঙালিরা কিনে নিয়ে যান। আর আমাদের এখানেও বিক্রি হয়। যেমন একটি রিসেন্ট একটি চ্যানেলে দেখায় যে মসলিন শাড়ি 65,000-এর একটি শাড়ি। আমি দেখে ভাবি এটা কে কিনবে, বাইরের দেশের নিশ্চয়ই কোনো প্রবাসী কিনবেন এত টাকা দিয়ে। ওমা, পরের দিন ওই প্রোগ্রামটি দেখতে বসে শুনি যে গৌহাটির একজন ভদ্র মহিলা ওটি কিনে নিয়েছেন। আর খুব অবাক লাগে, কিন্তু এটাও ভালো লাগে যে সত্যি কথা আমাদের দেশেও এটা কিনছে, এই শাড়ির সমজদার লোক রয়েছে এবং যারা এই শাড়ি যে সমস্ত তাঁতিরা বুনছে তারা তো শিল্পী, তারাও যোগ্য পারিশ্রমিক পাচ্ছে, সেটাও ভালো কথা সত্যি। এটাই হচ্ছে মসলিনের ইতিহাস। আর আমি আরেকটা কথা বলি তোমাদের, সেটি যদিও খুব মজার কথা বা তোমরা হয়তো ভাববে কি হিংসুটি রে বাবা, সেটা হচ্ছে শাড়ি, কিছু শাড়ি আমার আছে যেগুলো আমি দেখাই, খুব প্রিয় প্রিয় শাড়িগুলি, এগুলো কিন্তু আমার এত প্রিয় না জানো তো, আমি কারোর সাথে শেয়ার করতে পারি না একদম। মানে কারোকে পরতে দিয়ে দিলাম, কারোকে ঠিক আছে তোমার কাছে দুদিন থাক, আমি রাখতে সাহস পাই না। মানে এগুলো আমার কাছে কেমন জানো তো, ঠিক 6 মাসের বাচ্চা যেমন মার কাছে যে না বাবা কারো হাতে দেবো না, যদি ফেলে দেয়, যদি হয়, আমার ঠিক সেরকম অবস্থাটা। মানে আমি আমার মেয়েকে ছোটো থেকে যেরকম যত্নে মানুষ করেছি, আমার কাছে শাড়িগুলোও সেরকম। আমি কারো কাছে দিলে আমি এটা ভাবি যদি গোজ লাগিয়ে দেয়, যদি ছিঁড়ে ফেলে, নিজেদের লোক বা জানাশোনা বা কারোর মধ্যে বন্ধু বান্ধব যেখানেই হোক, তাকে তো আমি কিছু বলতে পারবো না, কিন্তু এগুলো সত্যি আমার প্রাণ একদম। আমি এই শাড়িগুলোকে এত যত্নে রাখি, আমার যদি শাড়ি রাখা দেখো তো তাতে বুঝবে। তো যাই হোক, এটা বললাম, যারা শাড়ি পছন্দ করে তারা এই জিনিসটা নিশ্চয়ই বুঝবে যে কতটা ভালোবাসা থাকে এটার প্রতি। ঠিক আছে, আজকে এটা বলেই শেষ করলাম। পুজো চলে আসছে, সবাই পুজোর কী কী প্রিপারেশন করছো আমাকে একটু জানিও, কী কী কিনলে, কী কী করলে, সব কিছু। আজ চলি, পরে আবার অন্য কিছু নিয়ে আসবো।